বিস্কুট খাওয়ার মাধ্যমে আমরা আমাদের শরীরে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ক্যান্সার, বদহজম, হজমে জটিলতা ছাড়াও নানা ধরনের সমস্যার তৈরি করছি, যে বিষয়টা আমরা অনেকেই জানি না। এই বিষয়টা নিয়ে কথা বলবো বিস্তারিত। আছে পুষ্টিবিদ নাহিদা আহমেদ। সকালের নাস্তায় চা বিস্কুট, মধ্য সকালের নাস্তায় এক টুকরো বিস্কুট, বিকেলের নাস্তায় 2-3টা বিস্কুট যেন খাওয়াই হয়ে যায়। আবার রাতে খাবার খাওয়ার পরে কিছু খেতে ইচ্ছা করলে বিস্কুট ছাড়া যেন আমাদের চলেই না। এই যে বিস্কুট আমরা আমাদের দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করে নিয়েছি, এই বিস্কুট আমরা রেগুলার গ্রহণ করার ফলে বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা তৈরি হয়ে যায়। কারণ এই যে বিস্কুট তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করা হয় রিফাইন্ড কার্বোহাইড্রেট, বিভিন্ন ধরনের সাদা আটা থেকে তৈরি করা হয় এই বিস্কুটগুলো। এখানে মেশানো হয় লবণ এবং চিনি। প্রত্যেক দিন যদি আমরা 2-3টা করে বিস্কুট গ্রহণ করে থাকি, এই অতিরিক্ত চিনিগুলো আমার শরীরে গিয়ে ধীরে ধীরে জমা হতে থাকবে। পরবর্তীতে একটা সময় পরে গিয়ে প্রি ডায়াবেটিস বা ডায়াবেটিস জনিত জটিলতা দেখা দিতে পারে। বিস্কুটে লুকায়িত যে লবণগুলো থাকে, সেই লবণগুলোর মাধ্যমে আমাদের উচ্চ রক্তচাপ জনিত সমস্যা দেখা দিতে পারে। যখন প্রত্যেক দিন কেউ 3, 4, 5, 6টা করে বিস্কুট খেয়ে ফেলছে, এভাবে দীর্ঘ সময় ধরে চলতে থাকবে, তখন বিস্কুটে থাকা অতিরিক্ত লবণ উচ্চ রক্তচাপের কারণ হয়ে দাঁড়াতে পারে। বিস্কুট যে প্রক্রিয়ায় তৈরি করা হয়, সেই প্রক্রিয়ায় উচ্চ তাপমাত্রায় পুড়িয়ে যে বিস্কুটগুলো তৈরি করে ফেলা হয়, বিশেষ করে অতিরিক্ত লাল রঙের যে বিস্কুটগুলো বা এই জাতীয় যেই অতিরিক্ত পুড়ে যাওয়া বিস্কুটগুলো থাকে, সেখানে কিন্তু একটা কার্সিনোজেনেসিস নামক প্রক্রিয়া তৈরি হয়। এই জাতীয় খাবার অতিরিক্ত গ্রহণ করার ফলে আমাদের ক্যান্সারের ঝুঁকি শরীরে তৈরি হতে পারে বা ক্যান্সারজনিত জটিলতা দেখা দিতে পারে। পাশাপাশি এখানে অ্যাসিডিটি বা বদহজমের কথা বলা হচ্ছে, কারণ অনেকেই চায়ের সাথে বিস্কুট নিয়ে গ্রহণ করেন বা দুধ চা বিভিন্ন বিস্কুট একসাথে গ্রহণ করেন। এগুলো অতিরিক্ত গ্রহণ করার মাধ্যমে আমাদের হজম প্রক্রিয়া স্লো হয়ে যেতে পারে। কারণ চায়ে থাকা ট্যানিন, দুধ চায়ে থাকা ট্যানিন এবং ক্যাফেইন আমাদের হজম প্রক্রিয়াকে স্লো ডাউন করে ফেলে। তো এই যে আমরা আমাদের প্রাত্যহিক জীবনে বিস্কুটকে অন্তর্ভুক্ত করে ফেলছি, এতে করে ছোট থেকে বড় সবাই কিন্তু বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা ফেস করবেন যদি আপনি দীর্ঘ সময় ধরে এই বিস্কুট গ্রহণ করতে থাকেন। তাই আমাদের অবশ্যই সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। তাহলে অনেকের প্রশ্ন থাকবে, একেবারেই খাওয়া বাদ দিয়ে দিব? একেবারেই খাওয়া বাদ দেওয়া যাবে না। আপনি সপ্তাহে একদিন কিংবা দুদিন যেগুলো আছে যে একটু হাই ফাইবার বিস্কুটগুলো থাকে, একটু চিনির মাত্রা থাকে না, বা একেবারে সুগার ফ্রি যে বিস্কুটগুলো আছে, লবণ চিনি কম পরিমাণে দিয়ে যে বিস্কুটগুলো তৈরি করা হয়ে থাকে, এই ধরনের বিস্কুটগুলো গ্রহণ করতে পারেন। তাহলেও একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, পরিমাণটা অবশ্যই পরিমিত হতে হবে।